একেবারে অপরাজিতভাবে কিন্তু IWL ফেজ ওয়ান শেষ করলো ইস্ট বেঙ্গল এবং ছ ম্যাচে ছটা জয়, পঁচিশখানা গোল এবং একটা গোল মাত্র তারা হজম করেছে এই বিগত ছটা ম্যাচে। এবং ইন্ডিয়ান ওমেন্স ফুটবলের টপ টায়ারে এরকম একটা ডমিনেটিং পারফরমেন্স কিন্তু সচরাচর দেখা যায় না। লাস্ট আমরা দেখেছিলাম দুটো তিনটে সিজন আগে যখন গোকুলামের কোচ ছিলেন অ্যান্থনি অ্যান্ড্রুজ, এবং তখনই কিন্তু গোকুলাম এরকম একটা ডমিনেটিং ব্র্যান্ড অফ ফুটবল খেলতো এবং এখন সেটা দেখা যাচ্ছে ইস্ট বেঙ্গলের অনুকূলে এবং কোচ এখানেও কিন্তু সেই অ্যান্থনি অ্যান্ড্রুজ। এবং ইস্ট বেঙ্গল আজকে অবশ্যই গোকুলামকে হারিয়েছে তিন শূন্য গোলে। বিগত চারটে ম্যাচ ধরে একটা হাই স্কোরিং টেমপ্লেট দেখা যাচ্ছে ইস্ট বেঙ্গলের খেলাতে এবং বড় ব্যবধানে কিন্তু তারা পরপর চারটে জয় এইটা নিয়ে জিতলো। আজকের ম্যাচে যদি কথা বলি, গোল স্কোরারদের কথা বলি, তাহলে প্রথমার্ধে কিন্তু ইস্ট বেঙ্গলকে এগিয়ে দেন সেই ফাজিলা ইকুয়াপুর, যার কিন্তু আগের ম্যাচে আপনারা জানেন যে একটা ইনজুরি হয়েছিল, হেড কনকাশন হয়েছিল এবং সেখান থেকে কিন্তু তাকে হসপিটাল অ্যাডমিট করতে এবং তারপরে কিন্তু তাকে অবশ্যই ছাড়া দিয়ে ছাড়া দিয়ে দেয় হসপিটাল থেকে। তার ইনজুরি খুব একটা সিরিয়াস ছিল, যেটা আমরা আগেও লাইভে জানিয়েছিলাম আপনাদের যে খুব একটা সিরিয়াস কিন্তু ফাজিলা ইকুয়াপুরের ইনজুরি না, তিনি সম্ভবত গোকুলাম ম্যাচে কিন্তু অ্যাভেলেবেল থাকবেন এবং আজ কিন্তু ঠিক সেই জিনিসটাই হলো। তিনি আজকের ম্যাচটা শুধু খেললেনই না, গোলও করলেন এবং অসংখ্য চান্সও কিন্তু ক্রিয়েট করেছেন ইস্ট বেঙ্গলের জন্য। অনেক গোলও আরো করতে পারতেন তিনি, বাট চান্সেস অবভিয়াসলি মিস হয়েছে, যেটা play and part of the game, এটা হতেই থাকে। ইস্ট বেঙ্গল যেরকম অ্যাটাক করে সেরকম কিন্তু প্রচুর চান্সও ক্রিয়েট করে, মিসও হয় এবং গোলও হয়। যে আজকের ম্যাচে যদি কথা বলি, অবশ্যই কথা বলা ফাজিলার গোলে, এবং সেকেন্ড হাফে যদি কথা বলি সেখানে কিন্তু ইস্ট বেঙ্গল পুরো ম্যাচটা নিজেদের পকেটে পুরে নেয়। পঞ্চান্ন মিনিটের মাথায় রেস্টিন নানজিরের একটা শট মারে পেনাল্টি বক্সের মধ্যে থেকে এবং সেটাও কিন্তু ডিফেন্ড করতে পারলো না গোকুলামের গোলকিপার। আজকে গোকুলামের গোলকিপারেরও কিন্তু বেশ কিছু মিস্টেক ছিল, শ্রেয়া হুড্ডা তার কিন্তু খুব একটা ভালো দিন যায়নি আজকে, তার বেশ কিছু মিস্টেক্সে কিন্তু ইস্ট বেঙ্গল গোল পেয়েছে এবং যে গোলের যে ব্যবধানটা সেটা কিন্তু অবশ্যই বেড়েছে। সেই গোলে কিন্তু ইস্ট বেঙ্গল দুই শূন্য গোলে এগিয়ে যায় এবং পঁচাত্তর মিনিটের মাথায় কিন্তু আরেকটা গোল করে ইস্ট বেঙ্গল। সুলঞ্জনা রাউল তার একটা হেডার ছিল সারিতা ইউমনামের ক্রস থেকে এবং সেটাও কিন্তু এই শ্রেয়া হুড্ডার মিস্টেকেই বলটা গোলে ঢুকে যায়। অবশ্যই একটা ইজি কালেকশন ছিল এবং সেখান থেকে বলটাকে তিনি বলতে পারেন যে ফাম্বেল করে গোলে ঢুকিয়ে দেয় এবং সেখানে কিন্তু ইস্ট বেঙ্গল তিন শূন্য গোলে ম্যাচটা মোটামুটি বুক করে ফেলে। এবং আজকের যদি জয়ের কথা বলি তাহলে খুব এক বেশ একটা হ্যাবিট হয়ে গেছে ইস্ট বেঙ্গলে বড় ব্যবধানে জয়। আপনারা জানেন যে চার ম্যাচ আগে সেসার বিরুদ্ধে তারা নয় শূন্য গোলে জিতেছিল, তারপরে তারা পরপর দুটো ম্যাচ নিতা ফুটবল একাডেমি এবং কিকস্টার্টের বিরুদ্ধে পাঁচ শূন্য গোলে জিতেছে এবং আজকে তারা তিন শূন্য গোলে হারিয়েছে গোকুলাম কেরালাকে। এবং IWL ফেজ ওয়ান এভাবেই একদম অপ্রতিরোধ্যভাবে শেষ করলো অ্যান্থনি অ্যান্ড্রুজের মশাল গার্লসরা। এবং পরে এরপরে কি হবে, ফেজ টু হবে, এটা এপ্রিল মাসে IWL ফেজ টু, সেখানে আবার IWL রিজিউম হবে, কিন্তু তখন ইস্ট বেঙ্গলকে খেলতে হবে আটখানা ম্যাচ, কারণ এই ফেজ ওয়ান ইস্ট বেঙ্গল খেলেছে ছটা ম্যাচ, বাকি প্রত্যেকটা টিম খেলেছে সাতটা ম্যাচ। ইস্ট বেঙ্গল এবং শ্রীভূমি তারা মাত্র খেলেছে ছটা ম্যাচ, কারণ ইস্ট বেঙ্গল শ্রীভূমির ওপেনার হওয়ার কথা ছিল এই বছরের IWL এ কুড়ি তারিখ, কিন্তু আপনাদের মনে থাকবে কুড়ি তারিখ ইস্ট বেঙ্গল খেলেছিল সাফ ওমেন ক্লাব চ্যাম্পিয়নশিপের ফাইনাল, এবং সেই ম্যাচটা পোস্টপোন করে দেওয়া হয় ফেজ টুতে। তাই ইস্টবেঙ্গল শ্রীভূমির দুটো ম্যাচ হবে ফেজ টুতে। তাই ইস্টবেঙ্গল শ্রীভূমি তারা কিন্তু ছটা ম্যাচ খেলেছে এই ফেজ ওয়ানে এবং বাকি টিমরা কিন্তু সাতটা ম্যাচ খেলেছে, একটা ম্যাচ কম খেলেছে ইস্টবেঙ্গল, কিন্তু সেটা কোনো যায় আসে না ইস্টবেঙ্গলের জন্য, কারণ ছটা ম্যাচ খেলেও কিন্তু তারা আছে লিগ টেবিলের শীর্ষে। ছ ম্যাচে ছটা জয়, আঠারো পয়েন্ট নিয়ে তারা এই মুহূর্তে লিগ টেবিলের শীর্ষে আছে। দ্বিতীয় স্থানে আছে সেতু এফসি, তাদেরও কিন্তু স্টার্টটা খুব একটা ভালো হয়নি, কিন্তু তারপর সুন্দর মোমেন্টাম তারা ধরে ফেলে এবং সেকেন্ড পজিশনে আছে সেতু এফসি। সাত ম্যাচে কিন্তু তারা চারটে জিতেছে, অর্থাৎ সাত ম্যাচে কিন্তু তারা my bad চারটে না পাঁচটা ম্যাচ জিতেছে, সাত ম্যাচে পাঁচ জয়, একটা ড্র এবং একটা হার। তারা কিন্তু ষোলো পয়েন্ট নিয়েছে লিগ টেবিলের দ্বিতীয় নম্বরে। একটা ম্যাচ বেশি খেলে ষোলো পয়েন্ট নিয়ে দ্বিতীয় নম্বরে আছে সেতু এবং তিন নম্বরে কিন্তু আছে শ্রীভূমি এফসি। তো ইস্টবেঙ্গলের জন্য কিন্তু যথেষ্ট my bad three নম্বরে আছে কিন্তু নিতা ফুটবল একাডেমি। শ্রীভূমি কিন্তু আজকে সেই ম্যাচটা হেরেছে সকালবেলা। তিন নম্বরে আছে নিতা ফুটবল একাডেমি। কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কাজটা ফেজ টুতেও কিন্তু কঠিন হবে, কারণ তাদেরকে একটা ম্যাচ বেশি খেলতে হবে, ক্লোজ প্রক্সিমিটিতে মনে হয় সেখানেও খেলতে হবে, যদিও ফিক্সচার্স পরে অ্যানাউন্স হয়ে যাবে। এবং এই আইডব্লিউএলটা শেষ হলো, প্রত্যেকটা প্লেয়ার চলে যাবে ন্যাশনাল টিম ক্যাম্পে যারা যারা সিলেক্ট হবেন। এবং IWL এর ব্রেকে কিন্তু কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বসবে নতুন প্লেয়ার সিলেকশনের জন্য বা নতুন প্লেয়ার জয়েনের জন্য, এবং তাদেরকে কিন্তু ইস্টবেঙ্গল নিতে পারে এই উইন্টার ট্রান্সফার উইন্ডোতে এই ওমেন্স টিমের জন্য। আপনারা জানেন যে জ্যোতি চৌহান তিনি কিন্তু বেরিয়ে গেছেন ইস্টবেঙ্গল থেকে, ইস্টবেঙ্গল ছেড়ে তিনি জয়েন করেছেন গোকুলাম কেরালা। আজকে তিনি খেলেছিলেন ইস্টবেঙ্গলের বিরুদ্ধে এবং বেশ কিছু প্লেয়ারকে কিন্তু ছাড়ার কথা চলছে এখন, এবং বেশ কিছু প্লেয়ারকে কিন্তু নেওয়ারও কথা চলছে ফেজ টু এর জন্য। এবং শুধু ফেজ টু না, পরবর্তী টুর্নামেন্ট যেগুলো ইস্টবেঙ্গল খেলবে সেগুলোর জন্য কিন্তু কয়েকটা প্লেয়ারকে নেওয়া হতে পারে, এটাই সূত্র মারফত খবর। এই ব্রেকটাতে কিন্তু কোচ অ্যান্থনি অ্যান্ড্রুজ এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট বসবে নতুন প্লেয়ার নেওয়ার ক্ষেত্রে এবং নতুন প্ল্যানিং এর জন্য। তো অবশ্যই চোখ রাখবেন Revsportz Bangla East Bengal women's টিমের রিলেটেড এরকম আপডেটস পেতে, এবং অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই ভিডিওটা দেখার জন্য। আজকের ম্যাচে যেসব সুন্দর মোমেন্ট, সুন্দর গোল স্কোরিং মোমেন্ট যেগুলো ছিল সেগুলো অবশ্যই থাকবে এই ভিডিওতে, তো সেগুলো আপনারা এনজয় করুন এবং আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।
They're utilizing the left channel more. Good floater. Sets it up. That goes in. And East Bengal take the lead. Once again, true. Fazila Ikwaput and Resti Nanziri. East Bengal once again. They press hard. Has some support. Good cross. Chance for a header. Near to goodness. Absolute howler from Shreya Huda. And Sulanjana.